একটা বিশেষ দিনকে আরও বিশেষ করার জন্য কাছের মানুষরা আমাকে ভালোবেসে এই ভালোবাসাগুলি উপহার দিয়েছে। সেই ভিডিওটা নিয়েই আজকে আপনাদের সঙ্গে এসেছি শেয়ার করতে। উপহার সামগ্রী দেখতে সবাই খুব পছন্দ করে, আমারও ভালো লাগে। আর এই সুন্দর উপহারগুলি আপনাদের সঙ্গে শেয়ার করি, আমার স্মৃতিতে থেকে যাবে। আর যারা দেখতে পছন্দ করেন সবার কাছে খুব ভালো লাগবে। আর ভিডিও শুরুতে সবার কাছে রিকোয়েস্ট রইল, আমার এই ছোট্ট চ্যানেল আপনাদের কাছে যদি ভালো লাগে, নর্মালি লাইফস্টাইল ভিডিওগুলি আমার এই ছোট্ট চ্যানেলের মাধ্যমে আপনাদের মাঝে শেয়ার করি। আর এই ছোট ছোট ভিডিওগুলি যদি আপনাদের কাছে ভালো লাগে, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানটি অন করে দিতে পারেন। খুব ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির মাঝে শেয়ার করতে পারেন। So let's continue. এখানে কিছু ভালোবাসার মানুষের ভালোবাসা আছে, এখানে অনেক কিছু আছে, অনেক কিছু, সেগুলি শেয়ার করব আপনাদের মাঝে। খুবই প্রয়োজনীয়, সংসারের জন্য দরকার। ময়দা কেক বানাতে গেলে অথবা চিনি অথবা দুধ অথবা অন্য কিছুর জন্য আমার বাসায় এটা ছিল না। খুবই হেল্পফুল জিনিস, দেখতেও যেমন সুন্দর আর এটার মেজারমেন্টটা খুব সুন্দরভাবে শো করা হয়েছে, এটা খুবই ভালো। এখানে একটা গিফট বন, আমি কাদো বলছিলাম, নেদারল্যান্ডে কাদো বলে। এটা গিফট বন আমাদের ছেলে আমাকে গিফট করেছিল। ওর গিফট বন দিয়ে আমি এই দুইটা জিনিস কিনেছি। আর এটাও হলো মেজারমেন্টের জন্য, এটাও আমার ছিল না। ডিজিটাল ব্যালান্স, এটা হলো ছোট টেবিলে ছোট পটগুলি ম্যাক্সিমাম 7 কেজি এটা ওয়েট করা যাবে। আর দেখতে ঠিক এমনই হবে। আমি খুলি, এখনো ওপেন করিনি এটা। এই কালারটা আমার ভীষণ পছন্দ, পছন্দের কালার। আর আমার কিচেনের কালারটাও কিছুটা এরকম যে দেখা যাচ্ছে আমার দরজার ভিতর থেকে, কারণ গ্লাসের দরজা তো, কিচেনের দরজা ওখান থেকে দেখা যাচ্ছে। আমার কিচেনের কালারের সঙ্গে মিল রেখে ও এইটা আমাকে গিফট করেছে, এই দুইটা। আর বার্থডে ইটসেলফেও আমার জন্য কেক নিয়ে আসছিল।
Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday, happy to
<laughs> Happy birthday to you.
Hip hip hip,
Hoera.
এর তরফ থেকে Ornaments box. ও আমার জন্য এই অর্নামেন্ট বক্সটা নিয়ে আসছে কিনে, আমার পছন্দের কালার। আর অর্নামেন্ট বক্সটা খুললে এই যে ঠিক এরকম এখানে রিং রাখতে হবে, এখানে কানের দুল অথবা অন্য কিছু চেইন, এখানেও কিছু রাখা যাবে। বেশ সুন্দর হ্যান্ডি। এটা ওর তরফ থেকে গিফট। আর ও লুশের প্রোডাক্ট ভীষণ পছন্দ করে আমার গাছের জন্য। আমি যেহেতু গাছ লাগাতে পছন্দ করি, ও বলল, মা তোমার জন্য স্পেশালি আমি লুশের প্রোডাক্ট পছন্দ করি, ওখান থেকে তোমার গাছের জন্য কি একটা প্রোডাক্ট নিয়ে আসছে। এটাও ওপেন করিনি, দেখি ওপেন করি কি আছে এর মধ্যে। ও বললো বিও কিছু একটা, যেটা, হ্যাঁ এই যে কোনো ফ্লেভার পাচ্ছি না, কিছু একটা পানির মধ্যে সম্ভবত দিয়ে আমি ওর কাছ থেকে কীভাবে ইউজ করতে হবে সেটা জেনে নিব। এটা হলো ইয়ানামনির গিফট আমার জন্য। আর এখানে আছে ইসি পাগি এক্সেল। এটা হলো আমাদের এখানে পারফিউম সব কসমেটিক্সের দোকান। বেলজিয়ামে যারা আছে তারা এই দোকানে প্রায় যায়, যারা কসমেটিক্স কিনতে পছন্দ করে। তবে আমি খুব একটা কসমেটিক্স কিনি না, খুব একটা মেকআপ সামগ্রী আমার কেনা হয় না, অ্যাকচুয়ালি আমি ইউজ করতে পারি না এই কারণেই। আর এটা হলো আমার হাজব্যান্ডের তরফ থেকে বার্থডে গিফট, ডিওরের একটা পারফিউম, ওর খুব পছন্দের পিগমেন্টের পারফিউম এটা। এখানে 100 মিলিলিটার আছে। এটাও এখনো ওপেন করিনি, আপনাদের সঙ্গেই ওপেন করব। এটা হ্যাঁ, এই সাইড থেকেই হবে। এটা হলো আমার বার্থডে গিফট। এখন এখানে রেখে দেই, পরে এখানে আর কিছু নেই। আর আমার ফ্রেন্ডস রুনা ভাবির তরফ থেকে আমার পছন্দের নেল পালিশ কালার, এই কালারটা আমার খুব পছন্দ। আমার ছেলে আমাকে গিফট করেছে, মেয়ে গিফট করেছে, রুনা ভাবি গিফট করেছে, আমার ফ্রেন্ড। এই দুইটা নেল পালিশ, সঙ্গে খুব সুন্দর একটা ওয়াও কার্ড রাখার জন্য। বাইরে যেতে গেলে আমাদের মানি ব্যাগটা নেওয়ার দরকার নেই, কারণ এখানে আমার ব্যাংক কার্ড, আইডি কার্ড, প্রয়োজনীয় কার্ড, হসপিটালাইজেশনের কার্ড, সেটার জন্য খুবই হ্যান্ডি একটা গিফট। Thank you Runa ভাবি সুন্দর গিফটের জন্য। এটা হলো গিফট। আর এখানে এটা এই সুন্দর জামাটা করেছে, ভীষণ সুন্দর ড্রেসটা, এখানে পরলেও আমাকে সুন্দর লাগবে।
আমার আর একটা ফ্রেন্ড দিনা ভাবি
আর সামনে তো সামার, সামারে আমি পরবো। এখানে আমার পছন্দের কালারগুলি দেখেই ভাবি হলো জামাটা চয়েস করেছে। Thank you ভাবি এই সুন্দর জামার জন্য। সামারে পরবো, একসঙ্গে ঘুরতে যাব সবাই মিলে এই সুন্দর জামা পরে। আর এখানে অ্যাডপ্ট, এটা একটা পারফিউমের দোকান। আর ফ্রান্স আমাদের পাশের দেশ তো পারফিউমের জন্য বিখ্যাত। আমাদের নীলা ভাবি এই সুন্দর পারফিউম সেটটা আমাকে গিফট করেছে। এটা ওপেন করি এখানে। ওয়াও, এটা হলো আমার ব্যাগে রাখার জন্য ইউজ করতে পারবো। আর এইটা খুলেই ফেলি, নাহলে ডিফিকাল্ট বের করা। এই তো, thank you নীলা ভাবি এই সুন্দর গিফটের জন্য। এটা হলো ভ্যানিল ফ্লেভারের। এই তো আমার সব সুন্দর সুন্দর ভালোবাসার গিফট সব কিছু।